We want justice. We demand justice. এই আমার স্বর তোমার স্বর। এই উত্তর পাড়ার সবার স্বর। এই আমার স্বর তোমার স্বর। উত্তর পাড়ার সবার স্বর। We demand justice. We want justice. আমার স্বর তোমার স্বর। উত্তর পাড়ার সবার স্বর। We want justice. We demand justice. আমার স্বর তোমার স্বর। সবার স্বর। কলকাতাতে সবার স্বর। মানবতার সবার স্বর। রাজ্য জুড়ে সবার স্বর। আমার স্বর তোমার স্বর। We demand justice. Justice for
School কলেজে উঠছে স্বর। Justice for RG Kar. দেবীগঞ্জে উঠছে স্বর। Justice for RG. We want justice. We want justice.
কিছু কিছু পথ রাত্রি
ভাই বোনেদের একই স্বর, তোমার আমার একই স্বর। We demand, we demand. Tilottama হত্যার বিচার চাই, তিলোত্তমা হত্যার বিচার চাই। এই বিচার যত দেরি হবে, এই বিচার যত দেরি হবে, এই বিচার যত দেরি। অনেক হয়েছে নাটক ছাড়ো, অনেক হয়েছে নাটক ছাড়ো।
একটা মৃত্যু ছড়িয়ে দিল বিশ্বে প্রতিবাদ। একটা মৃত্যু কণ্ঠ দিলে জোগালো কণ্ঠস্বর। একটা মৃত্যু উঠিয়ে গেল দুরন্ত এক ঝড়। একটা মৃত্যু দেখালো নারীর ন্যায্য অধিকার। একটা মৃত্যু ঘোষণা করলো নতুন লড়াই তার। একটা মৃত্যু দেখিয়ে গেল সুন্দর এক স্বপ্ন। একটা মৃত্যু আনলো ডেকে নতুন ভোরের লগ্ন। একটা মৃত্যু মিলিয়ে দিল পুরুষ এবং নারী। একটা মৃত্যু বুঝিয়ে গেল মৃত্যু কত ভারী।
ঠিক মতো বাঁচতে দেওয়া হলো না, তাকে ষড়যন্ত্র করে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো। এবং সে কি করলো? সে আমাদের প্রত্যেকের চোখ খুলে দিয়ে গেল, নিজে ঘুমিয়ে পড়লো, কিন্তু প্রত্যেকের চোখ খুলে দিয়ে গেল যে তোমরা ঘুমিও না, তোমরা এই অন্যায়ের বিরুদ্ধে সারা জীবন প্রতিবাদ করে যাও, আমি তোমাদের সঙ্গে ওপর থেকে সবসময় আছি। তাই আমি চাইবো এই অন্যায় সমাজে, এই যে খুন ধরা সমাজ, এই খুন ধরা সমাজের মেরুদণ্ড হয়ে গেছে, হয়ে যাক, আমরা প্রতিবাদ করে এই প্রতিবাদ আমাদের চালিয়ে নিয়ে যেতে হবে। এবং এই তিলোত্তমার এই যে মৃত্যু, এই ষড়যন্ত্র করে হচ্ছে হত্যা, মৃত্যু বলবো না, হত্যা, এটা আমাদের বিচার নিতেই হবে যে করেই হোক। এই জন্য এই খুন ধরা সমাজে আমরা যাদের কোমরে খুন ধরে গেছে, প্রত্যেককে আমরা শিরদাঁড়া সোজা করে করার জন্য আমরা প্রত্যেকে আবেদন করব এবং আগামী দিনে এইভাবে আন্দোলন চলবো। তিলোত্তমাকে আমরা বাঁচিয়ে রাখবো আমাদের মধ্যে। ধন্যবাদ।
টাইম মেশিনে অনেকটা পিছিয়ে চলে গেছি। আমি যে দেখতে পাচ্ছি নতুন করে আবার বাঁচার ইচ্ছা জাগছে, আবার বাঁচার ইচ্ছা জাগছে। আর যে কথাটা অশ্রুত রয়ে গেছে আপনাদের কাছে, যে বাণীটা।
Hello, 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 hello. সবাই একটু শান্ত হন, আমরা আবার অনুষ্ঠান শুরু করব। এরপর আমাদের মধ্যে উপস্থিত আছে উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠ বয়েজ থেকে ঋষিকেশ ব্যানার্জি।
কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে একেবারে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে এত মানুষ একসঙ্গে উত্তরপাড়ার বুকে জড়ো হয়েছেন, কি বলবেন সবটা মিলিয়ে?
এটা তো খুবই স্বাভাবিক। এত দিন ধরে একটা ঘটনার প্রমাণ লোপাট করার চেষ্টা করা হচ্ছে, একটা ঘটনাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সাধারণ মানুষ এখানে রাজনৈতিকভাবে আসছেন না, কিন্তু কোনো পতাকার তলায় আসছেন না। সবকিছু নির্বিশেষে মানুষ ঝাঁপিয়ে পড়েছে। একটাই মাত্র তাদের চাহিদা যে ঠিকমতো বিচার হোক এবং সমস্ত রকম অরাজকতা। আর জি কর একটা প্রথম সারির কলেজ কলকাতা এলাকায়, হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠান একদিকে যেমন, অন্যদিকে তেমনি চিকিৎসা কেন্দ্র। সেইখানেতে এই ধরনের জঘন্যতম, শুধু এই খুন ধর্ষণ ছাড়াও আরও জঘন্যতম যে সমস্ত কর্মসূচিগুলো সেদিনে চলছিল, আরও কত হাসপাতালে চলছে আমরা জানি না। এই সমস্তগুলোর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা যুক্ত আছে, প্রত্যেককে খুঁজে খুঁজে বার করে শাস্তি দিতে হবে, তবে মাত্র এই সমাজটা ঠিকমতো শুধরাবে। এইভাবে তো চলা যায় না, এভাবে মানুষ চলতে পারে না। প্রশাসন বলছে রাত্রিবেলায় মহিলারা অফিসে যাবেন না, কাজ করবেন না। আচ্ছা, তাহলে কি রাত্রিবেলা কোনো নারী অসুস্থ হবেন না?
তাদের চিকিৎসা কারা করবেন? তাদের নার্সিং কারা করবেন? আর নার্সিং তো আমাদের মহিলাদের ওপরেই ইয়েতে নির্ভর করতে হয় এখনো পর্যন্ত। তারা মাতৃস্নেহে নার্সিং করেন, তাহলে সেই জিনিসগুলো হবে কি করে? তাই জন্য সমস্ত ক্লাব, সমস্ত স্কুল কলেজের প্রাক্তনীরা এবং এই এলাকার ডাক্তার, চিকিৎসাকর্মী সবাই মিলে, শিক্ষাকর্মী সবাই একসঙ্গে এবং সাংস্কৃতিক, আমি একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাংস্কৃতিক দিকেই যুক্ত থাকি, তো সবাই মিলে একসঙ্গে জড়ো হয়েছি এই বিচার চাইতে, এই বিষয়ে এই প্রতিবাদ করতে। এটাই হচ্ছে আসল কথা। আর কি বলবো?
আপনার নামটা?
আমার নাম আশিস মুখার্জি।
আপনি নাট্যকর্মী?
আমি নাট্যকর্মী এবং ম্যাজিকের সঙ্গে যুক্ত। আজকে ম্যাজিকের জন্য একটা সমস্ত ম্যাজিশিয়ানরা একাডেমির ওখানে জমায়েত হয়েছে, সেখানটা করে আমি এখানে এসেছি। ওখানে জমায়েত হয়েছে, জমায়েত হয়ে বিরাট বড় ওরা একটা মিছিল করছে, ওরাও প্রতিবাদ জানাচ্ছে ওদের মতো করে। আমি আর ম্যাজিক দেখিনি, ম্যাজিক দিয়ে ওখানে প্রতিবাদ করে চলে এসেছি। এসে এদিক টাকা যেহেতু আমার ক্লাবের এখানেতে ডাক দেওয়া হয়েছে, আমাকে থাকতে হবে, আমি মনে করেছি থাকা উচিত আমার এলাকায়, তাই চলে আসতে বাধ্য হয়েছি।
17 তারিখের সুপ্রিম কোর্টে হিয়ারিং, তার আগে কি বলতে চাইছেন?
এই বিচার ব্যবস্থাটা যত তাড়াতাড়ি সমাধান করা যায় ততই দেশবাসীর কাছে খুব একটা বার্তা ভালো পৌঁছবে, এই আশা করি। কারণ এটা যতদিন দীর্ঘায়িত করবে ততদিন এই আন্দোলন বলুন বা এর প্রতিবাদ বলুন, এইগুলি আস্তে আস্তে সীমিত হয়ে আসবে। সেই জন্য যত তত চাই আমরা এই বিচার ব্যবস্থাটা যাতে খুব তাড়াতাড়ি সমাধান হয়, সেইটার জন্য আমি চাইছি, আমাদের ক্লাব চাইছে।
আপনার নাম? আপনার নাম এবং ডেজিগনেশনটা।
মদন বণিক, ভদ্রকালী ইয়ুথ ক্লাবের সভাপতি।
আজ 6টি স্কুল এবং 17টি ক্লাব সংগঠন একসঙ্গে তিলোত্তমার হত্যার বিচারের দাবিতে এই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে সংগঠিত হয়েছেন। কি বার্তা দিতে চাইছেন আপনারা, কি বলবেন?
আমরা বার্তা দিতে চাই এইটাই, তিলোত্তমা হত্যার বিচার চাই এবং দোষীদের কঠোরতম শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি। আমাদের দাবি সমস্ত প্রশাসকের কাছে এবং বিচারকদের কাছে কোনো রকম যেন দেরি না হয়, কারণ বিচার ব্যবস্থার উপর আমাদের আস্থা আছে, ভরসা আছে, কিন্তু অনেক দেরি করে বিচার ব্যবস্থা হয়। এই নারকীয় হত্যার প্রতিবাদে সমস্ত ক্লাবগুলো আজকে সোচ্চার হয়েছে, সারা বাংলার মানুষ সোচ্চার, সারা পৃথিবীর মানুষ সোচ্চার হয়েছে। এটাই আমাদের মূল দাবি।
বারংবার একটা বৈঠকের আলোচনার পরিস্থিতি তৈরি হচ্ছে, আবার ভেস্তে যাচ্ছে। কি চাইছেন রাজ্যবাসী হিসেবে? মানে ডাক্তারবাবুদের আন্দোলন আজকে 6 দিনে পড়লো, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কি চাইছেন?
ডাক্তারবাবুরা আন্দোলন করছেন, তাদের নিজস্ব আরও কিছু দাবি দাওয়া আছে, এই দাবি সমেত, এবং তারা আমাদের সবচেয়ে ভালো লেগেছে, তারা কোনো রকম রাজনৈতিক দলের সমর্থন আশা করছেন না, তারা যে অরাজনৈতিকভাবে লড়াইটা করছেন, আমরাও চাই অরাজনৈতিক লড়াইটা সারা পশ্চিমবাংলার বুকে গর্জে উঠুক।
আগামী 17 তারিখ সুপ্রিম কোর্টে আবার হিয়ারিং, তার আগে কি চাইবেন সুপ্রিম কোর্টের কাছে?
দেখুন, সুপ্রিম কোর্ট তো বিচার করবে না, কারণ সুপ্রিম কোর্ট কেসটা মানে জারি করেছে। সুপ্রিম কোর্ট আলটিমেট এই স্ট্যাটাস রিপোর্ট নিয়ে নিয়ে আলটিমেট আমাদের যা ধারণা, আমি যতটুকুনি জানি, সুপ্রিম কোর্ট এই কেসটাকে কোনো ফাস্ট ট্র্যাক কোর্টে দেবে, হয়তো ফাস্ট ট্র্যাক কোর্টে দেবে বা তাদের নিয়ম কোর্টে দেবে, বিচার ব্যবস্থা সেখানে হবে। সুপ্রিম কোর্ট কোনো বিচার করুক, কারণ সুপ্রিম কোর্ট নিজেই কেসটা জারি করেছে।
আপনার নাম এবং ডেজিগনেশনটা?
আমার নাম মৃদুল রেজ, আমি ভদ্রকালী ফ্রেন্ডস ক্লাবের সভাপতি। এখানে ইউথ কোর সংগঠন আছেন আমাদের পাশে, আপনারা যদি তার সঙ্গে একটু কথা বলতে পারেন খুব ভালো হয়।
এছাড়াও আরো
আরও অনেক ক্লাব, অনেক ক্লাব, আমরা আজকে প্রায় 17টা ক্লাব মিলে আমরা।
মূলত আপনাদের ডাকেই আজকে ক্লাব সংগঠনগুলো জড়ো হয়েছে।
হ্যাঁ, এখান থেকে আমরা র্যালি শুরু করেছি এবং যেখানে তিলোত্তমা মঞ্চ, সেই তিলোত্তমা মঞ্চে আমাদের শেষ হয়েছে র্যালি।
কত লোক হয়েছে বলে মনে হলো আজকের এই সমাবেশে?
এই প্রাকৃতিক দুর্যোগ মাথায় করে বেশ কয়েক হাজার লোক, এবং বিশেষ করে মহিলারা, প্রায় মহিলারা পুরুষের চেয়ে মহিলার সংখ্যা বেশি, তারা এই মিছিলে অংশগ্রহণ করেছে।